ব্যাটিং অর্ডার কলাপস করার যে একটা আর্ট হতে পারে তা আসলে বাংলাদেশের ব্যাটিংটা না দেখলে জানতাম না, বা এই ধরনের কোনো কিছু যে আসলে যে পৃথিবীতে ঘটতে পারে তা আমাদের মানে জানা বোঝার বাইরেই থাকতো। মানে একটা দল এগারো ওভারে একশো করলো, সেই দলটা একশো তেতাল্লিশ রান অল আউট। তো এগারো ওভারে যখন একশো দেখলাম তখন ভাবলাম যে বাংলাদেশের রানটা হয়তো বা আজকে দুইশোর কাছাকাছি, হয়তো বা দুইশো ক্রস করতে পারে, দুইশো দশ পনেরো হয়ে যেতে পারে। কিন্তু আসলে ওটা ছিল মনে হচ্ছে স্বপ্নের জগৎ। কিছুক্ষণ পরে বাংলাদেশের ব্যাটাররা আমাদেরকে বাস্তবতা যেটা সেটা মানে রিয়ালিটি যেটা আমাদেরকে রিয়ালিটিতে নিয়ে আসলো যে ভাই অনেক স্বপ্ন দেখছো, আমরা অনেক ভালো ব্যাটিং করে ফেলছি, আমাদের কাজ যেটা কলাপস করা সেটা করছে, কলাপস না করলে আমাদের রাতের ঘুমটা ভালো মতো হয় না। এখন এই কলাপস করা যে একটা আর্ট হতে পারে এবং বাংলাদেশের ব্যাটসম্যানদের যদি এই কলাপস করার ক্ষেত্রে মানে কলাপস করার মোনালিসাও বলা হয়, তাহলে মনে হচ্ছে অতিরঞ্জিত কিছু বলা হবে না। এবং শান্ত তো আমাদেরকে মানে কোনো কিছু প্রত্যাশা করতেই না করে দিয়েছেন। একটু যদি আউটগুলোর কথা বলি, আচ্ছা ওপেনিং জুটিতে যারা যেই দুজন ব্যাটিং করেছেন, সৌম্য আজকে ইনজুরিতে ব্যাক করার পর প্রথম ম্যাচ খেললেন, তেত্রিশ বলে একচল্লিশ। এখন এখানে স্ট্রাইক রেট নিয়ে অনেক প্রশ্ন উঠতে পারে। তানজিম সাকিব আজকে আপনার ইসের পর মানে একান্ন ফিফটির আগ পর্যন্ত কোনো লাইফ পাননি। তো যাই হোক, এই দুজনকে যদি আজকের জন্য পাশে সরিয়ে রাখি, বাকিরা কি করলেন? আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান, খুব সম্ভবত আমি যদি ভুল না করে থাকি দুইশো নিরানব্বই দিন পর তিনি আজ প্রথম আজকে টি টোয়েন্টি কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলতে নেমেছেন, সেখানে তিনি রান করেছেন এক। শান্ত এবং সাকিব দুইজনই প্রায় একই ক্যাটাগরির আউট হয়েছেন, ব্যাট প্যাডে ফাঁক ছিল। তাওহিদ হৃদয় আগের তিনটা ম্যাচে রান করেছেন, এই ম্যাচে তিনি ঠিক আছে একটা ম্যাচ রান নাই বা পেতে পারেন। জাকের আলী অনেক মানে তখনও সময় ছিল, তিনি কেন এভাবে ছটপট করতেছিলেন যে মানে আমার প্রতিটা বলেই মারতে হবে, তার ব্যাটিং স্ট্যান্ডও আজকে আমার পছন্দ হয়নি। রিশাদ হোসেন কথা বলবো, যাই হোক পরেও তারা তো আসলে ট্যালেন্টার, মানে এরা যা দিবে তা বোনাস। উপরে যারা এখন টপ অর্ডার তো নিয়মিত কলাপস করে, আজকে টপ অর্ডারে দুইজন ওপেনার দুইজন রান করলো, তখন পরবর্তীতে যারা আছে তারা সুন্দর করে মানে বাংলাদেশের আসল যেটা রূপ সে এই সেই রূপটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তুললেন এবং এটাই যে আসল বাংলাদেশ সেটা আরও ভালো করে আমাদের বুঝিয়ে দিলেন। আসলে বাংলাদেশ এই বিশ্বকাপে ভালো কিছু করবে, টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ এবার সেমিফাইনাল খেলবে, ফাইনাল খেলবে, ওই ধরনের কিছু আশা করি না। অ্যাটলিস্ট ভালো একটা ব্যাটিং ডিসপ্লে দেখতে চাই, একটা বাংলাদেশ টিম হিসেবে খেলতেছে, ব্যাটিং ইউনিট বোলিং ইউনিট দুইটা ইউনিটই বাংলাদেশ ভালো খেলতেছে, ফাইট দিচ্ছে। আমরা জাস্ট এমন কিছুই দেখতে চাই, বেশি কিছু তো চাই না, এর বেশি কিছু তো চাই না। এখন আসলে কিছু বলার নাই, বাংলাদেশ এভাবেই খেলবে, এভাবেই খেলতে থাকবে, আর আমরা জাস্ট শুধু বলে যাব। ভিডিওর শুরুতে যে কথাটা বলছিলাম সেই কথাটা বলে আবার ভিডিওটা শেষ করতেছি। ব্যাটিং ইউনিট কলাপস করা যে আসলে একটা আর্ট হতে পারে সেটা বাংলাদেশের ব্যাটিংটা না দেখলে আসলেই জানতাম না, মানে আসলে যে ধরনের কিছু ঘটতে পারে আসলে বিশ্বাস করতে পারতাম না।